হ্যালো বন্ধুরা, আমি দীপ চলে এসেছি আজকে একটা নতুন video নিয়ে। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কোন অ্যাপ দিয়ে ভিডিও এডিট করি। তো সবার প্রথম তোমাদেরকে একটাই সাজেস্ট করব আমি, সেটা হচ্ছে ইনশট। ইনশট একটা এমন একটা ভালো অ্যাপ যেটা দিয়ে তোমরা কিন্তু সবাই ভিডিও এডিট করতে পারো, ফটো এডিট করতে পারো, থাম্বনেল এডিট করতে পারো, কভার এডিট করতে পারো, ইউটিউবের সমস্ত জিনিস তোমরা কিন্তু করতে পারো। তো চলো আমি ভিডিও কীভাবে এডিট করি তাই দেখাই। তো ফার্স্টে ইনশটে চলে গেলাম, ভিডিওতে ক্লিক করলাম এবং তোমরা এখন যেই যেই ভিডিওগুলো তোমরা মানে নিবে ইনশটের জন্য, যেগুলো সিলেক্ট করবে মানে ভিডিওটা এডিট করার জন্য, সেই সেই ভিডিওগুলো কিন্তু তোমাদের একটার পর একটা ভালোভাবে সাজিয়ে সাজিয়ে দিতে হবে। মানে যেটার পর যেটা তোমরা রয়েছে সেটার পর সেটা কিন্তু তোমাদেরকে সাজিয়ে সাজিয়ে কিন্তু তুলতে হবে। তারপরে যে দেখো ক্লিক বলে একটা রাইট চিহ্ন আছে, সেখানে কিন্তু করতে হবে। এবার দেখো তোমরা যে ইনশট যে ওয়াটারমার্কটা আছে সেটাকে তোমরা রিমুভ করবে কিভাবে, সেখানে ইনশট যে উপরে যে একটা যে ক্লিক চিহ্ন আছে সেটাকে ক্লিক করার পরে কিন্তু ফ্রি রিমুভ বলে একটা অপশন থাকবে, সেটাকে ক্লিক করলে কিন্তু তোমাদের এই ওয়াটারমার্ক কিন্তু ডিলিট হয়ে যাবে। এবার তোমরা সবার প্রথমে ক্যানভাসে চলে যাবে। তো ক্যানভাস থেকে সুন্দরভাবে 16:9 যেই মোডটা রয়েছে 16:9 বলে, তো সেটাতে কিন্তু ক্লিক করে তোমরা ইউটিউব যে সাইজটা হয় তো সেই সাইজে নিয়ে নেবে। এরপরে থাকবে হচ্ছে মিউজিক। তো মিউজিক থেকে প্রথমে ফিউচারটা থাকে হচ্ছে সমস্ত ধরনের মিউজিক, যেমন ব্লগ মিউজিক, আরও অনেক ধরনের ইংলিশ সং থাকে। এবং মাই মিউজিকে থাকে হচ্ছে তোমরা যেই গানগুলো তোমরা ডাউনলোড করে রেখেছো তোমাদের জন্য বা অন্য কোনো কারণে, সেই সেই গানগুলো কিন্তু মাই মিউজিকে থাকবে। এফেক্টের মধ্যে থাকবে পপুলেশন বা পপুলার, মানে সেগুলোর মধ্যে অন্যরকম অনেক ধরনের সাউন্ড থাকবে, এফেক্ট থাকবে। আমি তোমাদেরকে সাজেস্ট করব যে তোমরা অবশ্যই ফিউচার যেটা আছে সেটার মধ্যে ব্লগে যদি তোমরা ভিডিও করতে চাও, ব্লগের জন্য কিন্তু অনেক ভালো ভালো সাউন্ড এফেক্ট এখানে আছে। যাই হোক, এরপর চলে যাবে হচ্ছে এরপর দেখো, এরপরে হচ্ছে এটা হচ্ছে এআই স্পিচ। এটা কিন্তু একটা নতুন আসছে, এর আগে কিন্তু কখনো ছিল না। তো এটার দ্বারা তোমরা অন্য অন্য অনেক মেয়ে ছেলে, মেল ফিমেল এর ভয়েস তোমরা দিতে পারো। এরপরে আসবে হচ্ছে স্টিকার। স্টিকারে তোমরা দেখো অনেক ধরনের স্টিকার তোমরা পাবে, যেমন তোমরা সার্চ করলে পাবে সাবস্ক্রাইব বলে আমি সার্চ করছি, দেখো সাবস্ক্রাইবার অনেক কিছু স্টিকার চলে আসে। তেমনই তোমরা ফেসবুক, ইনস্টাগ্রাম অনেক কিছু সার্চ করলে সমস্ত রকম কিন্তু স্টিকার তোমাদের সামনে চলে আসবে। আর তোমরা কিন্তু ইনশট থেকে খুব ভালো ভালো ধরনের কিন্তু স্টিকার পেয়ে যাবে। এরপরে আসে হচ্ছে টেক্সট। টেক্সট থেকে তোমরা কোনো রকম লেখা বা কোনো রকম কিছু যদি তোমাদের যদি ভিডিও স্ক্রিনের মধ্যে থাকতে চায়, তো সেটার জন্য কিন্তু তোমরা এখানে টেক্সটটা ব্যবহার করতে পারো। খুব ভালো, এখানে অনেক ধরনের কালার কম্বিনেশন রয়েছে, তো তোমরা কিন্তু এখান থেকে এই টেক্সট কিন্তু ব্যবহার করতে পারো। এরপরে আসে এফেক্ট। এফেক্ট বলে এই অপশনটাও কিন্তু খুব ভালো। তোমরা দেখো অনেক ধরনের এফেক্ট থাকবে, যেটা তোমাদের পছন্দ হয় ভিডিও অনুসারে, তো সেই এফেক্টটাই তোমরা কিন্তু এখানে চুজ করে লাগাবে। খুব ভালো ইনশটের এই অ্যাপটা, মানে এই জিনিসটা, এফেক্টটা। আমি কিন্তু এই প্রথমবার এফেক্টটা দেখলাম তোমাদেরকে দেখানোর সময়। আমি কিন্তু ইনশট এভাবে ঘেটে কোনোদিনও দেখাইনি কাউকে। যাই হোক, এরপরে চলে আসে দেখো ফিল্টার থেকে তোমরা অনেক রকম ফিল্টার আছে, ফিল্টার থেকে কিন্তু সুন্দর সুন্দর ফিল্টার তোমরা বেছে নিতে পারো। আমি কোনোদিনও কিন্তু ব্লগে বা কোথাও আমি ফিল্টারটা দিই না, তো তোমরা এখানে যদি তোমরা চাও ফিল্টার লাগাতে, তোমরা লাগাতেই পারো। এরপরে চলে আসে পিপ। পিপ বলে অপশানটার মধ্যে দেখো তোমরা যদি ভিডিওর মধ্যে কোনো জায়গায় যদি এরকম ছোটো ছোটো ফটো লাগাতে চাও বা তোমাদের স্ক্রিনে যদি এরকম ছোটো ফটো লাগাতে চাও, তোমরা কিন্তু পিপ বলে অপশানটা কিন্তু ট্রাই করতে পারো। খুব ভালো এই অপশানটা। আমি কিন্তু সব সময় আমার স্ক্রিনে তোমরা যারা ভিডিও দেখো আমার, তো তাদের জন্য বলছি, তোমরা কিন্তু সবাই দেখো, আমি কিন্তু পিপ অপশানটা খুব ব্যবহার করে থাকি। পরের অপশান হচ্ছে প্রিকাট। প্রিকাট দিয়ে দেখো তোমরা কি করতে পারবে, সেটা হচ্ছে তোমরা ভাবো একটা ভিডিও যার মাঝখানটা তোমরা কাটতে চাও, সেটা দিয়ে কিন্তু তোমরা প্রিকাট দিয়ে কিন্তু কাটতে পারো। এরপরে দেখো ভলিউম কিন্তু তোমরা একদম লো করতে পারো। আমি সাজেস্ট করবো তোমাদেরকে একদম তোমরা লো করে নেবে, ঠিক আছে? কারণ তোমাদের যাতে বাইরের আওয়াজ যাতে তোমাদের কেউ না শুনতে পারে, ঠিক আছে? তোমরা কিন্তু এইভাবে ভয়েসে এইভাবে কথা বলে ভিডিও তৈরি করতে পারো। ব্যাকগ্রাউন্ড দেখো, ব্যাকগ্রাউন্ড দিয়ে তোমরা কিন্তু এরকম ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড রাখতে পারো। আমি কিন্তু সাজেস্ট করবো কোনো ব্যাকগ্রাউন্ড তোমাদেরকে এখানে সিলেক্ট করতে হবে না। এরপর চলে আসা হচ্ছে স্পিড। স্পিড দিয়ে দেখো তোমরা যেটা করবে, স্পিড দিয়ে তোমরা যদি কোনো ফানি ভিডিও বানাও তো সেই জায়গাতে কিন্তু স্পিডের কিন্তু খুব কার্যকর লাগে, মানে খুব স্পিড কিন্তু তোমরা হাইও করতে পারো, লো করতে পারো, ঠিক আছে? এভাবে কিন্তু তোমরা ভিডিও করে এডিট করতেই পারো। দেন আসে অ্যানিমেশন। অ্যানিমেশন দিয়ে তোমরা দেখো কি করতে পারো, সেটা হচ্ছে ফার্স্টের দিক এবং লাস্টের দিকটা যদি একটু অ্যানিমেটিক বানাতে চাও তো তার জন্য অ্যানিমেশন অ্যাপ এই পয়েন্টটা কিন্তু তোমরা খুব দরকার, খুব কার্যকরী এই পয়েন্টটা। অ্যানিমেশন খুব ভালো, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই অ্যানিমেশন কিন্তু লাগিয়ে থাকি। এরপরে দেখো যেটা আসবে, সেখানে বলে রাখি ক্রপ বলে যে অপশানটা রয়েছে সেই অপশানটা কিন্তু ক্রপ কিন্তু তোমরা ভিডিওতে করতেই পারো, খুব ভালো এই ক্রপ অপশানটা। তো যাই হোক, এরপরে যেটা আসবে, তোমাদেরকে আমি একটাই কথা বলবো যে দেখো যেই যেই জিনিসগুলো দিয়ে তোমাদের ভিডিও খুব ভালো হবে এবং যেই যেই পয়েন্টগুলো কাজে লাগিয়ে তোমাদের ভিডিও খুব ভালো ইউটিউবে প্রপোজাল পাবে, তো সেই সেই জিনিসগুলো আমি তোমাদেরকে কিন্তু দেখাইলাম। তো সেই সেই ভিডিও কিন্তু তোমরা এইভাবে এডিট করতে পারো এবং খুব ভালো একটা ভিডিও তোমরা কিন্তু তৈরি করে নিতে পারো। তোমরা যদি সার্চ করো এরকম কিন্তু অনেক ইউটিউবার্সরা আছে যারা ইনশটে এইভাবে ভিডিও এডিট করে। তো সমস্ত ইউটিউবের মতন আমি একজন ক্ষুদ্র ইউটিউবার তোমাদের সামনে এটাই সাজেস্ট করব যে তোমরা ইনশট দিয়ে এইভাবে ভিডিও কোনো রকমই, শুধু ইউটিউব ভিডিওই নয়, তোমরা যদি ইনশট দিয়ে অন্যরকম অন্য যে কোনো ভিডিও তোমরা এডিট করতে পারো, ফটো এর থাম্বনেল অনেক কিছু এডিট করতে পারো, তো সেটা কিন্তু তোমাদের খুব ভালো কাজে দেখাবে। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে, বাই।